India, Unity in diversity, our neighbours. Its population around 1.5 billion. Its population around 1.5 billion. এর জনসংখ্যা প্রায় 1.5 বিলিয়ন। এখানে 1 বিলিয়ন সমান হচ্ছে 100 কোটি এবং মিলিয়ন সমান হচ্ছে, 1 মিলিয়ন সমান হচ্ছে 10 লক্ষ। 1 মিলিয়ন সমান হচ্ছে 10 লক্ষ এবং 1 বিলিয়ন সমান হচ্ছে 100 কোটি। Its population around 1.5 billion. এর জনসংখ্যা প্রায় 1.5 billion. New Delhi is the capital of India and about 13 million people live in the city. New Delhi ভারতের রাজধানী এবং প্রায় 13 মিলিয়ন লোক শহরটিতে বাস করে। India is the land of ancient civilization. India is the land of ancient civilization. Bharat প্রাচীন সভ্যতার দেশ। The social, economic and cultural diversity of this vast country is a result of invasions by different races in the process of history. এই বৃহৎ দেশের সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক বৈচিত্র্য হল ইতিহাসের পরিক্রমায় বিভিন্ন জাতি কর্তৃক আক্রমণের ফল। Indian history begins with the birth of the Indus Valley Civilization and the coming of the Aryans. সিন্ধু সভ্যতা উদ্ভবের মধ্য দিয়ে এবং আর্যদের আগমনের মাধ্যমে ভারতীয় ইতিহাসের সূচনা হয়। During this period, Aryan culture flourished in this part of the world. এই সময়ে বিশ্বের এ অংশে আর্য সভ্যতা বিকাশ লাভ করেছিল। It's population, এখানে it's population হচ্ছে এর জনসংখ্যা। It's population around প্রায় 1.5 বিলিয়ন। এর it's population হচ্ছে এর জনসংখ্যা। Its population is around 1.5 billion. এর জনসংখ্যা প্রায় 1.5 billion. New Delhi is the capital of India. Capital হচ্ছে রাজধানী কার? ইন্ডিয়ার, ভারতের রাজধানী। ক্যাপিটাল রাজধানী। About 13 live in the city, এই শহরে। Live in the city, live in the city মানে এই শহরে বাস করে। New Delhi is the capital of India and about 13 million people live in the city. New Delhi ভারতের রাজধানী এবং প্রায় 13 মিলিয়ন লোক শহরটিতে বাস করে। India is a land of ancient civilization. এখানে অ্যানশিয়েন্ট হচ্ছে প্রাচীন, সিভিলাইজেশন হচ্ছে সভ্যতা। অ্যানশিয়েন্ট প্রাচীন, সিভিলাইজেশন প্রাচীন সভ্যতা। India is a land of ancient civilization. Bharat প্রাচীন সভ্যতার দেশ। The social, economic, and cultural diversity of this vast country is a result of invasions by different races in the process of history. এখানে the social হচ্ছে সামাজিক, ইকোনমিক হচ্ছে অর্থনৈতিক, কালচারাল হচ্ছে সাংস্কৃতিক। The social সামাজিক, ইকোনমিক অর্থনৈতিক এবং কালচারাল হচ্ছে সাংস্কৃতিক, ডাইভার্সিটি হচ্ছে বৈচিত্র্য, diversity of this vast country, এই বৃহৎ, ভাস্ট কান্ট্রি মানে বৃহৎ দেশ।
ইনভাসনস হচ্ছে আক্রমণ, বাই ডিফারেন্ট রেসেস, বিভিন্ন জাতি, যা রেসেস হচ্ছে জাতি। The social, economic and cultural diversity of this vast country is a result of invasions by different races in the process of history. এই বৃহৎ দেশের সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক বৈচিত্র্য হল ইতিহাসের পরিক্রমায় বিভিন্ন জাতি কর্তৃক আক্রমণের ফল। The social, economic and cultural diversity of this vast country is a result of invasions by different races in the process of history. এই বৃহৎ দেশের সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক বৈচিত্র্য হল ইতিহাসের পরিক্রমায় বিভিন্ন জাতি কর্তৃক আক্রমণের ফল। Indian history begins with the birth of the Indus Valley civilization and the coming of the Aryans. সিন্ধু সভ্যতা উদ্ভবের মধ্য দিয়ে এবং আর্যদের আগমনের মাধ্যমে ভারতীয় ইতিহাসের সূচনা হয়। ইন্ডিয়ান হিস্টোরি বিগিনস বা ইন্ডিয়ান হিস্টোরি, ভারতের ইতিহাস শুরু হয়। বিগিনস মানে শুরু হওয়া, birth of the Indus Valley জন্ম, উদ্ভব, বার্থ অফ the হচ্ছে উদ্ভব কার? সিন্ধু সভ্যতা, অ্যান্ড the কাম এবং আর্যদের, কামিং অফ the Aryans, আর্যদের আগমনের মাধ্যমে। Indian history begins with the birth of the Indus Valley civilization and the coming of the Aryans. সিন্ধু সভ্যতা উদ্ভবের মধ্য দিয়ে এবং আর্যদের আগমনের মাধ্যমে ভারতীয় ইতিহাসের সূচনা হয়। During this period, Aryan culture flourished in this part of the world. এই সময়ে বিশ্বের অংশে আর্য সভ্যতা বিকাশ লাভ করেছিল। তো আমরা আজকে যেটা আলোচনা করতেছি, ইউনিটটা হচ্ছে আওয়ার নেইবার্স, লেসন হচ্ছে ইন্ডিয়া Unity in diversity, আমাদের প্রতিবেশী ভারত বৈচিত্র্যের মাঝে একতা। Its population around 1.5 billion. এর জনসংখ্যা প্রায় 1.5 বিলিয়ন। আমরা আগেই বলছি, 1 বিলিয়ন সমান সমান হচ্ছে 100 কোটি এবং মিলিয়ন, 1 মিলিয়ন সমান হচ্ছে 10 লক্ষ। Its population around 1.5 billion. এর জনসংখ্যা প্রায় 1.5 billion. New Delhi is the capital of India and about 13 million people live in the city. New Delhi ভারতের রাজধানী এবং প্রায় 13 মিলিয়ন লোক শহরটিতে বাস করে। India is a land of ancient civilization diversity. Bharat প্রাচীন সভ্যতার দেশ। Its population is around 1.5 billion. Its population around 1.5 billion. এর জনসংখ্যা প্রায় 1.5 billion. Its population around 1.5 billion.
New Delhi is the capital of India and about 13 million people live in the city. New Delhi is the capital of India and about 13 million people live in the city. New Delhi ভারতের রাজধানী। নয়াদিল্লি ভারতের রাজধানী এবং প্রায় 13 মিলিয়ন লোক শহরটিতে বাস করে। New Delhi is the capital of India and about 13 million people live in the city. New Delhi ভারতের রাজধানী এবং প্রায় 13 মিলিয়ন লোক শহরটিতে বাস করে। India is a land of ancient civilization. India is a land of ancient civilization. Bharat প্রাচীন সভ্যতার দেশ। The social, economic and cultural diversity of this vast country is the result of invasions. Is a result of invasions by different races in the process of history. The social, economic, and cultural diversity of this vast country is a result of invasions by different races in the process of history. এই বৃহৎ দেশের সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক বৈচিত্র্য হল ইতিহাসের পরিক্রমায় বিভিন্ন বিভিন্ন জাতি কর্তৃক আক্রমণের ফল। India The social, economic and cultural diversity of this vast country is a result of invasions by different races in the process of history. এই বৃহৎ দেশের সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক বৈচিত্র্য হল ইতিহাসের পরিক্রমায় বিভিন্ন জাতি কর্তৃক আক্রমণের ফল। Indian history begins with the Indian history begins with the birth of the Indus Valley civilization and the coming of the Aryans. Indian history begins with the birth of the Indus Valley Civilization and the coming of the Aryans. সিন্ধু সভ্যতা উদ্ভবের মধ্য দিয়ে, সিন্ধু সভ্যতা উদ্ভবের মধ্য দিয়ে এবং আর্যদের আগমনের মাধ্যমে ভারতীয় ইতিহাসের সূচনা হয়। Indian history begins with the birth of the Indus Valley Civilization and the coming of the Aryans. সিন্ধু সভ্যতার উদ্ভবের মধ্য দিয়ে এবং আর্যদের আগমনের মাধ্যমে ভারতীয় ইতিহাসের সূচনা হয়। During this period, Aryan culture flourished. Aryan culture flourished in this part of the world. During this period, Aryan culture flourished in this part of the world. এই সময়ে বিশ্বের এ অংশে আর্য সভ্যতা বিকাশ লাভ করেছিল।
During this period, Aryan culture flourished in this part of the world. এই সময়ে বিশ্বের এ অংশে আর্য সভ্যতা বিকাশ লাভ করেছিল। তো আমরা আজকে যেটা কথা বলতেছি সেটা ইউনিটটা হচ্ছে আওয়ার নেইবার্স, লেসন হচ্ছে India unity in diversity, Bharat বৈচিত্র্যের মাঝে একতা। India unity in diversity, our neighbours. Its population around 1.5 billion. Its population around 1.5 billion. এর জনসংখ্যা প্রায় 1.5 বিলিয়ন। এখানে 1 বিলিয়ন সমান হচ্ছে 100 কোটি এবং মিলিয়ন সমান হচ্ছে, 1 মিলিয়ন সমান হচ্ছে 10 লক্ষ। 1 মিলিয়ন সমান হচ্ছে 10 লক্ষ এবং 1 বিলিয়ন সমান হচ্ছে 100 কোটি। Its population around 1.5 billion. এর জনসংখ্যা প্রায় 1.5 billion. New Delhi is the capital of India and about 13 million people live in the city. New Delhi ভারতের রাজধানী এবং প্রায় 13 মিলিয়ন লোক শহরটিতে বাস করে। India is the land of ancient civilization. India is the land of ancient civilization. Bharat প্রাচীন সভ্যতার দেশ। The social, economic and cultural diversity of this vast country is a result of invasions by different races in the process of history. এই বৃহৎ দেশের সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক বৈচিত্র্য হল ইতিহাসের পরিক্রমায় বিভিন্ন জাতি কর্তৃক আক্রমণের ফল। Indian history begins with the birth of the Indus Valley Civilization and the coming of the Aryans. সিন্ধু সভ্যতা উদ্ভবের মধ্য দিয়ে এবং আর্যদের আগমনের মাধ্যমে ভারতীয় ইতিহাসের সূচনা হয়। During this period, Aryan culture flourished in this part of the world. এই সময়ে বিশ্বের এ অংশে আর্য সভ্যতা বিকাশ লাভ করেছিল। It's population, এখানে it's population হচ্ছে এর জনসংখ্যা। It's population around প্রায় 1.5 বিলিয়ন। এর it's population হচ্ছে এর জনসংখ্যা। Its population is around 1.5 billion. এর জনসংখ্যা প্রায় 1.5 billion. New Delhi is the capital of India. Capital হচ্ছে রাজধানী কার? ইন্ডিয়ার, ভারতের রাজধানী। ক্যাপিটাল রাজধানী। About 13 live in the city, এই শহরে। Live in the city, live in the city মানে এই শহরে বাস করে। New Delhi is the capital of India and about 13 million people live in the city. New Delhi ভারতের রাজধানী এবং প্রায় 13 মিলিয়ন লোক শহরটিতে বাস করে। India is a land of ancient civilization. এখানে অ্যানশিয়েন্ট হচ্ছে প্রাচীন, সিভিলাইজেশন হচ্ছে সভ্যতা। অ্যানশিয়েন্ট প্রাচীন, সিভিলাইজেশন প্রাচীন সভ্যতা। India is a land of ancient civilization. Bharat প্রাচীন সভ্যতার দেশ। The social, economic, and cultural diversity of this vast country is a result of invasions by different races in the process of history. এখানে the social হচ্ছে সামাজিক, ইকোনমিক হচ্ছে অর্থনৈতিক, কালচারাল হচ্ছে সাংস্কৃতিক। The social সামাজিক, ইকোনমিক অর্থনৈতিক এবং কালচারাল হচ্ছে সাংস্কৃতিক, ডাইভার্সিটি হচ্ছে বৈচিত্র্য, diversity of this vast country, এই বৃহৎ, ভাস্ট কান্ট্রি মানে বৃহৎ দেশ।
ইনভাসনস হচ্ছে আক্রমণ, বাই ডিফারেন্ট রেসেস, বিভিন্ন জাতি, যা রেসেস হচ্ছে জাতি। The social, economic and cultural diversity of this vast country is a result of invasions by different races in the process of history. এই বৃহৎ দেশের সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক বৈচিত্র্য হল ইতিহাসের পরিক্রমায় বিভিন্ন জাতি কর্তৃক আক্রমণের ফল। The social, economic and cultural diversity of this vast country is a result of invasions by different races in the process of history. এই বৃহৎ দেশের সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক বৈচিত্র্য হল ইতিহাসের পরিক্রমায় বিভিন্ন জাতি কর্তৃক আক্রমণের ফল। Indian history begins with the birth of the Indus Valley civilization and the coming of the Aryans. সিন্ধু সভ্যতা উদ্ভবের মধ্য দিয়ে এবং আর্যদের আগমনের মাধ্যমে ভারতীয় ইতিহাসের সূচনা হয়। ইন্ডিয়ান হিস্টোরি বিগিনস বা ইন্ডিয়ান হিস্টোরি, ভারতের ইতিহাস শুরু হয়। বিগিনস মানে শুরু হওয়া, birth of the Indus Valley জন্ম, উদ্ভব, বার্থ অফ the হচ্ছে উদ্ভব কার? সিন্ধু সভ্যতা, অ্যান্ড the কাম এবং আর্যদের, কামিং অফ the Aryans, আর্যদের আগমনের মাধ্যমে। Indian history begins with the birth of the Indus Valley civilization and the coming of the Aryans. সিন্ধু সভ্যতা উদ্ভবের মধ্য দিয়ে এবং আর্যদের আগমনের মাধ্যমে ভারতীয় ইতিহাসের সূচনা হয়। During this period, Aryan culture flourished in this part of the world. এই সময়ে বিশ্বের অংশে আর্য সভ্যতা বিকাশ লাভ করেছিল। তো আমরা আজকে যেটা আলোচনা করতেছি, ইউনিটটা হচ্ছে আওয়ার নেইবার্স, লেসন হচ্ছে ইন্ডিয়া Unity in diversity, আমাদের প্রতিবেশী ভারত বৈচিত্র্যের মাঝে একতা। Its population around 1.5 billion. এর জনসংখ্যা প্রায় 1.5 বিলিয়ন। আমরা আগেই বলছি, 1 বিলিয়ন সমান সমান হচ্ছে 100 কোটি এবং মিলিয়ন, 1 মিলিয়ন সমান হচ্ছে 10 লক্ষ। Its population around 1.5 billion. এর জনসংখ্যা প্রায় 1.5 billion. New Delhi is the capital of India and about 13 million people live in the city. New Delhi ভারতের রাজধানী এবং প্রায় 13 মিলিয়ন লোক।